নমস্কার। আগের এপিসোডে আমরা কথা বলেছিলাম যে আমাদের বাংলা যে সমস্ত ভাই ও বোনেরা শেয়ার বাজারেতে আসতে চাইছে তারা এই সারদা নারদার সাথে শেয়ার বাজারকে গুলিয়ে ফেলছে কিনা। আজকে আমরা কথা বলবো আমাদের বাজারেতে বিনিয়োগ করতে গেলে পাঁচটা কী কী মূলমন্ত্র আমাদের মনে থাকা উচিত। হ্যাঁ, আজ এই পাঁচ মূলমন্ত্রে দীক্ষিত হয়ে আমরা চেষ্টা করব বাজারেতে সারা জীবন প্রফিটেবল থাকার। আর আমি আশা রাখি যে এই পাঁচটা মন্তব্য মন্ত্র আমরা যদি ভালোভাবে শোনেন, বোঝেন এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনি যদি অনুসরণ করেন, ডেফিনেটলি আপনারা কিন্তু লাইফে অ্যাজ আ প্রফিটেবল ট্রেডার হিসাবে থাকবেন। আচ্ছা, প্রথমে যেটা আমি কথা বলবো, আপনার পয়সা ইনকামের থেকে শেখার পিছনে বেশি সময় দেওয়া উচিত। কেন কথাটা বলছি? তার কারণ শেয়ার বাজার হলো এমন একটা জায়গা যেখানে আপনাকে অহরহ শিখতে হবে। আপনাকে যেমন কোম্পানির ব্যালেন্স শিট পড়তে হবে, পড়ে শিখতে হবে, যেমন আপনাকে অহরহ কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়তে হতে পারে, যেমন কোম্পানির অহরহ প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট পড়তে হতে পারে, এরকম নিউজ পড়তে হতে পারে, এবং সব সময় একটা ব্যস্ততার মধ্য দিয়ে গিয়ে একটা আপডেট রাখা, এটা শেয়ার বাজারের মূল লক্ষ্য। এতগুলো কথা যে বললাম, এই কথাগুলো শোনার পরে যদি আপনাদের ভয় করে, তাহলে আমি বলবো যে আপনি শেয়ার বাজার করার যোগ্য নয়। আপনারা তাহলে মিউচুয়াল ফান্ড করতে পারেন, মিউচুয়াল ফান্ডের ইন্ডেক্স ফান্ড করতে পারেন। কারণ মিউচুয়াল ফান্ডে অত কিছু আপনার মাথা ব্যথা নেই, আপনার ফান্ড ম্যানেজার রয়েছে, সে একটা খালি দেখে নিলেন যে এই ফান্ডটা ভালো, এই ফান্ডে এত investment রয়েছে, তো এই ফান্ডটা আমি চুজ করতে পারি, ফান্ড ম্যানেজারের এই কোয়ালিফিকেশান। তারপরে অ্যাসেট টার্নওভার রেশিওটা দেখে নিলেন যে ফান্ড ম্যানেজার বছরে কতবার তার হোল্ডিংকে চেঞ্জ করে এবং কোন থিমকে আপনি ফোকাস করতে চাইছেন, কোন সেক্টরকে ফোকাস করতে চাইছেন, সেটা একবার দেখে নিলেন, ইনভেস্ট করে দিলেন। বাট আপনাকে যদি শেয়ার বাজারে ডাইরেক্টলি investment করতে হয়, তাহলে তো আপনাকে প্রথম যে পয়েন্টটা বললাম অবশ্যই ফলো আপ করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, আপনাকে শেয়ার বাজারে লোভ ধরলে হবে না। ধরুন আপনি একটা শেয়ার কিনলেন, চৌত্রিশ টাকাতে কিনেছেন, শেয়ারটা বর্তমান পঞ্চাশ টাকা দাম চলছে। আপনি জানেন বাহান্ন টাকাতে এর একটা স্ট্রং রেজিস্ট্যান্স বা একটা সাপ্লাই জোন আছে। হয়তো আপনি রেজিস্ট্যান্স বা সাপ্লাই জোন জানেন না, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, সাপ্লাই জোন হলো এমন একটি স্টক প্রাইসের লেভেল, যে লেভেলেতে গেলে সেই স্টক প্রাইসের অ্যাভেলেবিলিটি বাজারেতে বেড়ে যায়, অর্থাৎ মানুষ ওই লেভেলেতে গেলেই বারবার প্রফিট বুকিং বা সেলিং করে। তো ওই লেভেলটা আপনি জানেন যে বাহান্নতে গেলে পরে, কারণ পূর্বে অলরেডি তিনবার পড়েছে, তো আপনি তারপরেও আপনি লোভ ধরে বসে আছেন কেন? তার কারণ আপনি ভেবে নিয়েছেন মনে মনে আমি আমার টাকা ডবল করব, বাহান্নতে যদি আমি ছেড়ে দিই তাহলে কি করে ডবল হবে, কারণ এখনও তো ডবল হতে প্রায় ষোলো টাকা বাকি। তো এই যে লোভটা আপনার মধ্যে যখন গ্রো করবে, তখন কিন্তু আপনারা কিন্তু আলটিমেটলি শেয়ার বাজারে প্রফিট করতে পারবেন না। এছাড়াও আপনার মনে যদি ভয় তৈরি হয়, ভয় মানে ধরুন আপনি একটি কোম্পানিকে নিয়েছেন বিনিয়োগের জন্য এবং সাময়িকভাবে কোম্পানিটা পড়ছে, তো আপনি কি ভয়ে বেরিয়ে গেলেন, তারপরে দেখা গেল শেয়ারটা উঠে চলে গেল, আপনি আর কখনো ওই শেয়ারেতে এন্ট্রি নিতে পারলেন না। তো এই যে ভয়, যে আমার যে অ্যানালাইসিস বা আমার যে রিসার্চ বা আমার যে স্টাডি সেই স্টাডির উপরে যখন আমাদের কনফিডেন্স থাকে না, তখন আমরা ভয় পাই এবং সেই ভয়ের ফলে আমরা কিন্তু শেয়ার বাজার থেকে বেরিয়ে যাই। এটা কিন্তু খুব খারাপ জিনিস। তো আমার মনে হয় যে বাজারেতে যেমন দ্বিতীয় পয়েন্ট আলোচনা করলাম লোভ থাকাটা উচিত নয়, তেমনই আমি তৃতীয় পয়েন্টে যেটা আলোচনা করছি ভয় তো একদমই থাকা উচিত নয়। আমি কনসেপ্টের সাথে চলবো, আমি যুক্তির সাথে চলবো। পঞ্চম পয়েন্ট, চতুর্থ পয়েন্ট, যে বাজারেতে আপনাকে সঠিক ফান্ড ম্যানেজমেন্টটা জানতে হবে। কি ফান্ড ম্যানেজমেন্ট? ধরুন আপনি ধরে নিলাম আপনি একজন ছোট বিনিয়োগকারী, মাত্র দশ হাজার টাকা নিয়ে বাজারে এসছেন এবং আপনি স্বপ্ন দেখছেন এই দশ হাজার টাকা নিয়ে বাজারেতে কি করবেন, অপশান স্ক্যাল্পিং করবেন। হ্যাঁ, আপনি অবশ্যই করতে পারেন, সেটা আপনার বিষয়, কিন্তু বাজারেতে দশ হাজার টাকা নিয়ে আসার পরে কি অপশান স্ক্যাল্পিং করা যায়? না, কখনোই না। অপশান স্ক্যাল্পিং আমি অলওয়েজ বলি যে আপনারা আগে সুইং ট্রেডিং বা short term ট্রেডিং করেন, তারপরে যে প্রফিটের টাকা আসছে সেই প্রফিটের টাকার উপরে আপনারা রিস্ক নেন এবং সেখানে অপশান স্ক্যাল্পিং করেন। তো সেই জায়গায় যদি আমার দশ পার্সেন্টও হয়ে যায় প্রফিটের উপরে, তাহলে সেটা তো আপনার এক্সট্রা লাভ না। তাই আমি বলবো মূলধন যেটা নিয়ে আসছেন সেটাকে আগে সেফলি investment করেন, তার উপরে যে রিটার্নটা আসছে সেই রিটার্নটা আপনি বিনিয়োগ করতে পারেন। অপশান স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে আপনি ট্রেডিং করতে পারেন বা অন্যান্য সমস্ত ট্রেডিং ইন্টারডে ফিন্টারডে থাকে সেগুলো করতে পারেন। পঞ্চম কি পয়েন্ট রয়েছে? পঞ্চম পয়েন্ট এটা রয়েছে যে বাজারেতে আসলে আপনাকে আগে স্টপ লস বা এক্সিটের প্ল্যান নিয়ে আগে আসতে হবে। হ্যাঁ, আমরা বাই তো করে ফেলি, বাট সেলটা সঠিক জায়গাতে করতে পারি না। আর শেয়ার বাজারে সেল জিনিসটা করাটাই হলো ইম্পর্টেন্ট ম্যাটার। ধরুন একটা আপনি স্টক প্রাইসকে, আবার উদাহরণ নিয়ে বলি, বিয়াল্লিশ টাকায় কিনে নিয়েছেন, বিয়াল্লিশ টাকা কিনে নেওয়ার পরে স্টক প্রাইসটা পঁয়তাল্লিশ টাকা গেল, আপনি হোল্ড করে বসে আছেন, কারণ আপনি ভাবছেন যে স্টক প্রাইসটা আরও উপরে যাবে, এবং তারপরে দেখা গেল সেই পঁয়তাল্লিশ টাকা স্টক প্রাইসটা বিয়াল্লিশ টাকা তো এলো এবং তাকেও ভেদ করে নিচের দিকে আরও পড়ে গেল এবং তার প্রাইস চলে গেল আটত্রিশ টাকায়, আপনি এখনও হোল্ড করে আছেন। প্রাইসটা যখন ছত্রিশ টাকা গেল তখনও আপনি হোল্ড করে আছেন, প্রাইসটা যখন তিরিশ টাকাতে নেমে গেছে তখনও আপনি হোল্ড করে আছেন। তার কারণ আপনি বায়াস হয়ে গেছেন শেয়ারটার প্রতি। তার কারণ আপনি ভাবছেন যে শেয়ার বাজারে এলাম, আসার পরে আমি লসটা করে ফেললাম, আমি যাই হোক আর শেয়ার বাজারে করতে চাই না, যেটা নিয়ে এসেছি সেটাকে নিয়ে আমি বেরিয়ে যাব। তো এই যদি বিষয় আপনার মাথায় চলে আসে একবার, তাহলে কিন্তু আপনি ওখানেই আটকে পড়েছেন। তাই সঠিক জায়গায় লস হয়েছে মানে আপনার ভুল হয়েছে, আর ভুলটাকে আপনাকে স্বীকার করতে হবে, অর্থাৎ আপনাকে স্টপ লস টানতে হবে। যে প্রাইসটা আপনার মনে হচ্ছে যে এই প্রাইসটা লেভেলের নিচে গেলে বাজার এই প্রাইস আরও পড়বে, সেই প্রাইসটাতে আপনি স্টপ লস লাগান এবং আপনার সমস্ত কোয়ান্টিটি বের করে বেরিয়ে আসুন। আপনার এই ভুল আপনাকে কিন্তু অনেকটা সংশোধন করতে সময় দেবে। তাই আমি সবসময় বলি, শেষ একটা কথা দিয়ে শেষ করবো আজকের ভিডিওটা, সেটা হলো ভুল থেকেও শিখতে থাকেন। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু যে সমস্ত ব্যক্তি সেই ভুল থেকে শিখতে থাকে সেই সমস্ত ব্যক্তির উন্নতি হতে দেখতে পাওয়া যায়। আর এই ভুল থেকে শেখার অপরই নাম একটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা। কেন বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা? তার কারণটা যে ভুল থেকে আপনি শিখেছেন, এটাই হলো আপনার লাভ। তো thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে আমাদের ভিডিও আর এই সমস্ত যে আলো আলাপ আলোচনা চলছে, তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।